রিনার সোহাগ একজন আরেকজনকে জড়িয়ে কিস করবে, ঠিক এমন সময় টপ টপ লাঠির আওয়াজ শুনেই দুজনে শোয়া থেকে উঠে ওইদিকে খেয়াল করে দেখলো রিনার শ্বশুর তার রুমের দিকে আসছে। রিনা বলল, আরে বাবা, তুমি এখানে কেন? শ্বশুর জলিল মিয়া বলছে, বোমা, আমি একটু খলিলের জানাজা পড়তে যেতে চেয়েছিলাম, কিন্তু বাড়িতে তো কেউ নেই। সুমনকে বলো আমাকে একটু জানাজার মাঠে দিয়ে আসতে। রিনা বলল, বাবা, আপনি এখানে সুমনকে কোথায় দেখলেন? আমি এখানে কাজ করছি। জলিল বলল, একটু আগে মনে হয় সুমনের গলার আওয়াজ শুনেছি। রিনা বলল, বাবা, আপনি এমনিতেও সবসময় একটু বেশি শোনেন। জলিল বলল, ও, তাহলে তুমি আমাকে একটু রাস্তায় দিয়ে আসো না। রিনা বলল, বাবা, মেজাজ খারাপ করবেন না তো, আপনি দেখছেন না আমি এখন ব্যস্ত আছি। ও, আপনি কিভাবে দেখবেন? আপনি তো অন্ধ একটা লোক। শোনেন, এখানে আমি কাজ করছি, আপনি নিজে যেতে পারলে যান, নইলে বাইরে যান। জলিল মিয়া বলল, বোমা, খলিল আমার বাল্যকালের বন্ধু, তার জানা যায় যদি আমি না যাই কেমন দেখা যায় না। রিনা বলল, আপনি অন্ধ মানুষ, আপনাকে জানা যায় যেতে হবে না, জানতো বলছি না আমি কাজ করছি। জলিল মিয়া বলল, আচ্ছা ঠিক আছে, আমি আস্তে আস্তে যেতে পারি কিনা দেখি, বলেই জলিল মিয়া চলে গেল। সোহাগ বলল, তুমি তোমার এই অন্ধ শ্বশুরকে নিয়ে খুব মজায় আছো। রিনা বলল, আনন্দের মুহূর্তটা নষ্ট করে দিল বুড়াটা, চলো, বলেই দুজনে আবার শুয়ে পড়ল। জলিলের ছেলে সুমন বাবাকে দেখতে পেয়ে বলল, আরে বাবা, তুমি একা একা কোথায় যাচ্ছ? বাবা বলল, ও সুমন, তুই এখানে? আমি আরো ভাবছি তুই বাড়িতে আছিস। শোন, আমাকে একটু খলিলের জানাজার মাঠে দিয়ে আয় না বাবা, মনে হয় জানাজার টাইম চলে যাচ্ছে। সুমন বলল, বাবা, বাড়িতে কেউ নেই, তুমি অন্ধ মানুষ, একা কেন বের হয়েছো? বাবা বলল, বাড়িতে তোর বউ ছাড়া আর কেউ নেই। আচ্ছা ঠিক আছে, চলো আমি তোমাকে দিয়ে আসি, বলেই সুমন তার বাবাকে নিয়ে জানাজায় পড়তে গেল। বেডরুমে সোহাগ রিনাকে বলছে, এখন আমি চলে যাই কেমন? রিনা বলল, এত তাড়াতাড়ি তোমার স্বাদ মিটে গেছে? তুমি না বলো আমার সাথে যত থাকো তত তোমার ভালো লাগে। সোহেল বলল, তা তো ঠিক, কিন্তু তোমার বাড়িতে তো একটু পরে এক এক করে সবাই আসবে, তখন আমি কোথায় যাব? রিনা বলল, তা অবশ্য ঠিক, আজকের মতো তাহলে চলে যাও, আগামীকাল ঠিক একই টাইমে চলে এসো। সোহেল বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম, বলেই চলে গেল। রিনা শাশুড়ি আলিয়া গিয়েছিল তার বোনের বাড়িতে, নিজের বাড়িতে ঢুকবে এমন সময় দেখলো একটা ছেলে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে। আলিয়া বেগম জিজ্ঞেস করলো, এই ছেলে, তুমি কে, কোত্থেকে এসেছো? সোহেল বলল, আসলে আমি এখানে একটা আমার আত্মীয়ের বাড়িতে এসেছিলাম, ভুল করে বাড়িতে ঢুকে গিয়েছিলাম, এখন চলে যাচ্ছি। আলিয়া বলল, এই ছেলে, তুমি মিথ্যে কথা বলবে না, আমি তোমাকে আরও একদিন আমার বাড়ির আশেপাশে দেখেছিলাম। সোহেল বলল, বললাম তো এই বিল্ডিংয়ে আমার একটা খালা থাকে, আমি তার কাছে এসেছি। আলিয়া বেগম বলল, আচ্ছা ঠিক আছে যাও। সোহেল চলে গেল। আলিয়া বেগম বাড়ির ভেতরে ঢুকে গেল। শাশুড়ি বাড়ির ভেতরে গিয়ে তার বউকে ডাক দিল। রিনা সামনে যেতেই আলিয়া বেগম বলল, তোমার শ্বশুর কোথায়? রিনা বলল, বাবা জানাজা পড়তে গেছে। আলিয়া বেগম বলল, আচ্ছা বৌমা, একটু আগে একটা ছেলে এই বাড়ি থেকে বের হয়ে যেতে দেখলাম, ছেলেটাকে কি তুমি চেনো? রিনা বলল, কি বললেন মা, আমি তো এই বাড়িতে কোনো ছেলে দেখিনি। আলিয়া বেগম বলল, কি বলো বৌমা, তুমি কোথায় ছিলে? একটা ছেলে আমাদের বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে আর তুমি বলছো তুমি তাকে দেখোনি? রিনা বলল, আসলে মা, আমি একটু ওয়াশরুমে ছিলাম তাই দেখিনি। আলিয়া বলল, বাড়ির দরজা কি খোলা ছিল নাকি? রিনা বলল, হুম মা, আমার মনে হয় আমি ময়লা ফেলতে গিয়েছিলাম যে, তখন আর বন্ধ করতে মনে ছিল না। শাশুড়ি বলল, বোমা, বাচ্চা ছেলের মতো কাজ কাম করবে না, যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। রিনা বলল, ঠিক আছে মা, আমি এখন থেকে খেয়াল রাখবো। পরের দিন সুমনের বাবা জলিল মিয়া সোফাতে বসে আছে আর বলছে, এই তোমরা কে কোথায় আছো? আমাকে এক কাপ রং চা দাও না। বাড়িতে মনে হয় কেউ নেই, জানি না আমি কি পাপ করেছি, আল্লাহ আমার চোখ দুটো অন্ধ করে দিয়েছে। এর মধ্যেই জলিলের ছোট বোন নীলা গিয়ে বলল, বাবা কি হয়েছে? বাবা বলল, তোরা কোথায় গিয়েছিস? তোর মাও নেই, তোর ভাবিও নেই। শোন, আমাকে এক কাপ রং চা করে দে, আমার ঠান্ডা লেগেছে। নীলা বলল, বাবা আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আমার বান্ধবীকে দাঁড় করে রেখে এসেছি, তাকে একটা নোটস দিতে হবে, তুমি একটু বসো, আমি নোটসটা দিয়ে আসি। বলেই নীলা চলে গেল। হঠাৎ জলিল মিয়ার কানে ভেসে আসলো তার পুত্রবধূ রিনার রুম থেকে ছেলে মানুষের আওয়াজ। জলিল মিয়া আস্তে করে উঠে ওই দিকে গেল। দরজায় টোকা দিতে বলছে, এই রুমের ভেতরে কে আছো, বের হও। রিনা এসে দরজা খুলে দিয়ে বলল, কি হয়েছে বাবা? জলিল মিয়া বলল, বোমা তোমার রুমে কে? আমি এভাবে ডাকছি, তুমি কি কানে শোনো না? রিনা বলল, কেন ডাকছেন আমাকে, বাড়িতে কি আর মানুষ নেই? জলিল বলল, সুমন কোথায়? রিনা বলল, সুমন কি এটা মেয়ে বাড়িতে থাকে নাকি? জলিল বলল, তাহলে এখানে কথা বলছে কে? রিনা বলল, আর কে থাকবে, আমি। জলিল বলল, না, আমি এই রুম থেকে পুরুষ মানুষের গলার আওয়াজ শুনেছি, ওটা যদি সুমন না হয় তাহলে কে? রিনা বলল, কে আপনি গিয়ে দেখেন না। জলিল বলল, বোমা আমি তো চোখে দেখতে পাই না। রিনা বলল, যদি দেখতে না পান তাহলে আমার কথা বিশ্বাস করেন না কেন? জলিল সুমন সুমন বলে রিনার রুমের দিকে গেল। ওইদিকে খাটের উপরে বসে আছে সোহেল। সোহেলের কাছাকাছি যেতেই রিনা তার শ্বশুরকে জড়িয়ে ধরে বলছে, আরে বাবা আপনি এসব কি করছেন? আমি আপনার পুত্রবধূ, আপনার মেয়ের মতো। জলিল কি বলবে ভেবে পাচ্ছে না, বলছে, আরে বোমা তুমি কেন এমন করছো? রিনা জোরে জোরে বলছে, আমার ইজ্জত বাঁচাও, তোমরা কে কোথায় আছো? সোহেল জলিলকে ধরে বলছে, আরে কি করছেন আপনি, আপনার পুত্রবধূর ইজ্জতে হাত দিচ্ছেন কেন? এর মধ্যে রিনা শাশুড়ি ও সুমন বাহির থেকে গিয়ে বলল, এখানে এত চেঁচামেচি কিসের? রিনা বলল, দেখেন না আব্বা আমার সাথে কি করছে, প্রতিনিয়ত আমার সাথে এমন আচরণ করে। শাশুড়ি জলিলকে বলল, তুমি এতই খারাপ, তুমি অন্ধ চোখ নিয়ে ছেলের বউয়ের সাথে এসব করতে তোমার বিবেকে একটুও বাধা দিল না? জলিল বলল, বিশ্বাস করো আমি কিছুই করিনি। রিনা বলল, আমার শ্বশুর যদি থাকে আমি আর এই বাড়িতে থাকবো না। সুমন বলল, যা চলে যা, এক্ষুনি চলে যা, তোর সাথে আমি আর সংসার করব না। রিনা বলল, আমার দোষ কি? সুমন বলল, তোর দোষ কি তুই জানিস না? এই দেখ তোর দোষ কি। সুমন মোবাইলটা রিনার হাতে দিল। রিনা মোবাইল দেখে চোখ বড় বড় করে ফেলল আর বলল, এই ভিডিও তুমি কিভাবে করলে? সুমন বলল, তোর পাশে এটা কে? রিনা বলল, ও এটা এটা আমাকে তোমার বাবার হাত থেকে বাঁচাতে এসেছে। শাশুড়ি ওই ছেলের দিকে তাকিয়ে বলল, ও আচ্ছা, এই ছেলেকে তো আমি আগেও একবার বাড়ি থেকে দেখেছি। সুমন বলল, মা তুমি ঠিক ধরেছ, এই ছেলের সাথে পরকিয়া করে। ও জানে না আমি রুমের মধ্যে সিসি ক্যামেরা বসিয়ে রেখেছি শুধু তার পরকিয়া ধরার জন্য। আমি তাকে অনেক আগে থেকে সন্দেহ করি, শুধু হাতে নাতে ধরার জন্য অপেক্ষা করছিলাম। এই যা, তুই তোর নাগরকে নিয়ে এক্ষুনি বের হয়ে যা। রিনা বলল, সুমন আমাকে ক্ষমা করে দাও। সুমন বলল, তোকে ক্ষমা করলে আমার পাপ হবে, তুই তোর নাগরকে নিয়ে এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যা। রিনা বলল, আমি কোথায় যাব? সুমন বলল, জাহান নামে যা, যা বলছি, নইলে ঝাড়ু দিয়ে মারতে মারতে বের করব। অবশেষে রিনার সোহেল চলে গেল। মা বলল, বাবা তুই ঠিক কাজ করেছিস, দুষ্টু গরুর চেয়ে খালি গোয়াল ভালো। জলিল মিয়া বলল, বাবা তুই একটা ভালো মেয়ে দেখে বিয়ে কর। সুমন বলল, হ্যাঁ বাবা আমি তাই করব। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকুন। রচনা ও পরিচালনায় এম ইদ্রিস।